আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে বিডি ট্রাস্ট গেমিং চ্যানেলের পরিবারের মধ্যে অবশ্যই কথা হচ্ছে। তো নতুন যে লাক যে স্প্রিংটা হয়েছে ট্রাই your luck, তো আমরা এখানে লাক দেখা যাচ্ছে কত পার্সেন্ট বাদে। তো আমরা কিন্তু স্পিন মেরে দিয়েছি। তো এখানে আমরা স্টপে চাপ দেবো যে কত পার্সেন্ট, মাত্র ফিফটি নাইন পার্সেন্ট, তো অনেক কম, উনষাট পার্সেন্ট। তো এখান থেকে আমাদের আইটেম চুজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম আছে। তো মিস্ট্রি শপসে এই মিস্ট্রি বক্সের ভিতরে যে আমাদের যে কম্বো সেটিং যে আছে, সরি যে ইউনিভার্সাল টোকেনটা আছে, ইউনিভার্সাল টোকেনটা তো নেওয়াই যায়। তো আমরা ইউনিভার্সাল টোকেনটা এটা পারচেস করে নেবো, আর উপরে যে টোকেন আছে এটাও পারচেস করে নেবো। এটা আছে নতুন যে রাখল যেটা আছে সেটা। তো এখানে একটা বক্স, একটা বক্স নেওয়া যাবে না, ব্যাক নিয়ে। তো এখান থেকে আমরা সবকটা বক্স ক্লেম করব। সো এখানে লিমিট দেখাচ্ছে পাঁচটা, তো একটা নেওয়া হয়ে গেছে, আর চারটা বক্স আমরা নিতে পারবো। তো এখান থেকে যদি আমরা ম্যাক্স করে দিই তো আর চারটা দেবে, তো চৌষট্টি ডায়মন্ড যাচ্ছে। আমাদের রাখলে যে পার্সেন্টেজটা অনেকটা কম হয়েছে, যার কারণে ডায়মন্ড একটু বেশি কস্ট হচ্ছে। তো আমরা টোকেনটাও কিনে নিয়েছি। এটা হচ্ছে আপনার যে ওপেন রয়্যাল যেটা আছে, এখন যেটা টাইম দিচ্ছে দুই দিন, তো এটাই আমরা স্পিন মারবো। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা নিতে পারবো। দেখি এটা কি ইমোট, তো ইমোটটা জোস আছে, তো অনেক ডায়মন্ড লাগবে, কস্ট হবে। আমি এটা উইকলি মেরে আমি ক্লেম করছি। তো আমি নিচেগুলো স্ক্রল করে দেখাচ্ছি, এখানে আমার দুইটা আইটেম কিন্তু চুজ করে নিয়ে নিচ্ছি, সেখানে ইউনিভার্সাল টোকেন প্লাস যে স্পিন মারার যে টোকেনটা আছে ওপেন রয়্যালের সেটা। তো এখানে দেখছি হাইপারবুকের যে টোকেনটা আছে লিমিট ফাইভ, তো এটা আমরা নিয়ে নেবো। তো আমাদের হাইপারবুক এটা হয়তো নেই, তারপর টোকেনটা রেখে দিই, যদি পরে যদি হাইপারবুকটা নিয়ে নিতে দিই এখান থেকে আমরা স্পিন মেরে দেবো। তো এখান থেকে কিন্তু বত্রিশটা ডায়মন্ড দেখছে, দুইটা বক্স, তারও দুইটা আছে দেখছেন, তিনটা, আটচল্লিশ ডায়মন্ড। ডায়মন্ড তো শেষ হয়ে গেল প্রায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আইটেমগুলো এখান থেকে দেখতে পাচ্ছি যে কাটানো স্কিন আছে, সেখানে একটা ইমোট আছে। তো ইমোটের পরে আরও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন গাড়ি স্কিন, স্কাইবোর্ড, এই ইমোটটা। সো বন্ধুরা আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।